নমস্কার বন্ধুরা, Pachmisali Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো হাঁসের ডিমের অমলেট করে ঝোল। আসুন দেখি আমি এই রান্নাটা কিভাবে করি। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প একটু তেল দিয়ে আমি এখানে সর্ষের তেল দিয়েছি, তেলটা ব্রাশ করে নিচ্ছি। এদিকে একটা হাঁসের ডিমকে ফাটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। আর দিচ্ছি অল্প একটু লবণ। এর মধ্যে কোনো লঙ্কা আমি দেখছি না, আপনারা চাইলে দিতেও পারেন। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে এবার ঢেলে দিলাম। একটু ছড়িয়ে পাতলা করে নেব যাতে ভালো করে ভাজাটা হয়। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি কিন্তু উল্টাবো না, এটাকে ভাজ করে দিচ্ছি। এইভাবে তিন কোনা করে ভাজ করে দেব। ভাজ করে এপিট ওপিট করে একটু আর একটু ভেজে নিচ্ছি। এইভাবে করে সবগুলো ডিমকে আমি অমলেট করে নেব। সবগুলো ডিমের অমলেট আমার বানানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। আর আমার কাছে ছোট আলু ছিল, তাই আমি ছোট আলুকে অর্ধেক করে কেটে সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার ভেজে নেব।
আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, অল্প একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আপনাদের কাছে বড় আলু থাকলেও ডুমো করে কেটে নিতে পারেন। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলু তোলা হয়ে গেছে, ওই তেলেই আমি দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিলাম একটু লবণ। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর দিলাম হলুদ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়।
এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো,
আর
1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব।
কবে?
মশলাটা মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। এবার আমি টমেটোগুলো গলা পর্যন্ত মশলাটাকে কষাতে থাকব। টমেটো গলে গেছে আর মশলাও তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে আরও কিছুক্ষণ কষাতে থাকব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। আমি একটু বেশি করেই জল দিলাম, কারণ এর মধ্যে আমি অমলেট দেব, অমলেটে ঝোলটা টেনে নেবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। ঝোল ফুটে গেছে।
খাবি
আবারও একটু নাড়িয়ে
হুম
গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে আবারও ঢাকা দিয়ে আলুগুলোকে সিদ্ধ হতে দেব।
আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমের অমলেটগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। দিয়ে এবার এটাকে জাল হতে দেব। ঢেকে আমি এটাকে 2 মিনিট মতো জাল হতে দেব। আমার ঝোল মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো একটু জাল করে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে 5 মিনিট ঢেকে রেখে পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।